আসসালামু আলাইকুম, Inside Bhatiary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের ক্যাবেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে শুধুমাত্র ক্যাবেল থাকবে, তো যাদের বিভিন্ন ধরনের ক্যাবেল প্রয়োজন তারা চাইলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা মূলত অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠিয়ে থাকি। এই ভিডিও থেকে যে কোনো ক্যাবেল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাদেরকে কল দিবেন। সবচেয়ে ভালো হয় কল না দিয়ে ভয়েস মেসেজ দিলে, সেক্ষেত্রে আমরা আমাদের সুবিধা মতো রিপ্লাই করতে পারি। তো আজকের ভিডিও শুরু করব হচ্ছে এই ট্রান্সপারেন্ট বা মম ক্যাবেলটা দিয়ে। এটার এখানে মমতার বলে, মমতার বলার কারণ হচ্ছে এটার ভিতরের যে তামা, এটা আসলে অলমোস্ট বাইরে থেকেই দেখা যায়। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাইলে দেখতে পাবেন যে এটার মানে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্টের মতো ভিতরের তামা দেখা যাচ্ছে। এখানে এই একই কোয়ালিটির অনেকগুলো কেবল আমাদের কাছে আছে। এগুলো সবগুলোই মনে হয় four point five R M, অর্থাৎ আপনারা যদি লোডের হিসাব করেন তাহলে চার থেকে পাঁচ হাজার ওয়াট লোড দিতে পারবেন এই কেবলে। ছোট ছোট টুকরা আছে, আমি আপনাদেরকে আলাদা আলাদা দেখাই, যার যেটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন, দামও বলে দিব। এটা আঠারো ফিট লম্বা হবে, ছোট সাইজ, এক কেজিতে সিঙ্গেল, মানে এরকম মানে একটা আর কি, এক কেজিতে প্রায় আশি থেকে পঁচাশি ফিটের মতো ধরে এক কেজিতে। তবে এইটা আঠারো ফিটই লম্বা আছে। এটার এই কেবলটা আমাদের কাছ থেকে এগারোশো টাকা কেজি আপনারা নিতে পারবেন। ওজন আছে, এটার ওজনটা মনে হয় লেখা নাই সম্ভবত, যাই হোক এটা আমরা মেপে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো, এক কেজির আশেপাশে হবে। তারপরে এটাও একই cable, four point five R M, লম্বা আছে একুশ ফিট, আর এটার ওজন হচ্ছে এক কেজি নব্বই গ্রাম। হ্যাঁ, এটাও ফোর কোর, ফোর কোর বলতে মানে চারটা কোর একসাথে পেঁচানো, এগুলো আপনারা সিঙ্গেল কোর হিসাবে ইউজ করতে পারবেন। এটাও সেম প্রাইস এগারোশো টাকা কেজি। এখানে যে কয়টা আছে সবগুলো একই রকম প্রাইস। এইটা আবার একটু কম আছে, two point seven R M, sorry এটা two point two point five R M, seven R এমটা আমরা হয়তো ভুলে লিখছিলাম, two point five R M. এখানে ছয়শো চল্লিশ গ্রামের মতো কেবল আছে। তারপরে এইটাও four point five R এমের একটা কেবল, চব্বিশ ফিট লম্বা, এক কেজি একশো বিশ গ্রাম ওজন আছে এই কয়েলটার। তারপরে যে কয়েলটা, এটা হচ্ছে four point five R M এর, চব্বিশ ফিট লম্বা, এক কেজি একশো সত্তর গ্রাম এই কয়েলের ওজন আছে। এবং এই কেবলের মধ্যে সবচেয়ে বড় কয়েল হচ্ছে এটা, এটা লম্বায় আছে চৌষট্টি feet, four point five R M, এবং এটার এই কয়েলটার ওজন আছে দুই কেজি সাতশো সত্তর গ্রাম। এই আমি আরেকবার আপনাদেরকে একটু দেখাই দিই, খুবই ভালো মানের তামা ব্যবহার করা হয়েছে এই কেবলটাতে, একেবারে লাল তামা, এবং উপরের যে ইনসুলেশন ম্যাটেরিয়াল এটাও খুবই ভালো।
তারপরে আপনাদেরকে একটা ইয়ে কেবল দেখাবো। এটা হচ্ছে ফায়ার প্রুফ কেবল, মানে একেবারে দাউ দাউ করে আগুন জ্বলতেছে এরকম জায়গা দিয়ে পর্যন্ত এই কেবল ওয়্যারিং করা যায়, বা হিটারের ভিতরে টিতরে সাধারণত এই ধরনের কেবল দিয়ে ওয়্যারিং করে। এটার আর এমটা আমি একজ্যাক্ট বলতে পারবো না, তবে আমার ধারণা এটা ফোর আর এম এর কাছাকাছি হবে। এই পুরো কয়েলটার ওজন আছে চার কেজি তিনশো গ্রাম। আমরা ইয়ে করব না, মানে এটা ভেঙে বিক্রি করব না। এই কেবলের কেজি হচ্ছে নয়শো টাকা কেজি, প্রতি কেজির দাম নয়শো টাকা, পুরোটার দাম যা আসে আর কি। আজকের ভিডিওর সবচেয়ে চিকন কেবল হচ্ছে এটা, মানে ওয়্যারিংয়ের জন্য এই কেবল খুবই সুইটেবল। এটা ওয়ান আর এম কেবল, মানে লাইট ফ্যানের জন্য সাধারণত এই ধরনের কেবলগুলো ইউজ করে বাসা বাড়িতে। তবে এখানে খুব অল্প কেবলই আছে, সাতশো আশি গ্রাম কেবল এখানে আছে, এক কেজির চেয়ে অনেক কম। যার অল্প লাগে তারা নিতে পারবেন। এটাও একটা ওয়্যারিং কেবল, তবে এটা একটু হেভি ওয়্যারিংয়ের জন্য ব্যবহার করে। ধরেন ফ্রিজ ট্রিজ চালাইতে পারবে, বা নর্মাল যে কেতলি টেতলি আছে, হুম হাজার বারোশো ওয়াটের। এটার আর এম হচ্ছে one point seven R M, মানে আপনারা পনেরোশো থেকে দুই হাজার ওয়াটের মতো লোড এই কেবলে দিতে পারবেন। উনচল্লিশ ফিট লম্বা আছে, আর এই পুরো কয়েলটার ওজন হচ্ছে চার কেজি দুইশো তিরিশ গ্রাম। এই কেবলটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এটা এক কেজিতে সিঙ্গেল এরকম লম্বায় একশো পঁচাশি থেকে একশো নব্বই ফিটের মতো ধরে এক কেজিতে। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ওয়্যারিংয়ের জন্য। তারপর এখানে একটা ওয়েল্ডিং কেবল আমাদের কাছে আছে। এটা খুব হেভি একটা ওয়েল্ডিং কেবল, মানে মাত্র একচল্লিশ ফিট কেবল, কিন্তু এই একচল্লিশ ফিট কেবলেরই ওজন হচ্ছে নয় কেজি ছয়শো গ্রাম, বরাবর একচল্লিশ ফিট আছে। এবং এটা একটা অরিজিনাল ওয়েল্ডিং কেবল। আপনারা যদি দুই দিকে হোল্ডার দেখেন, মেল ফিমেল কানেক্টর দুই দিকে অরিজিনালি লাগানো আছে। এটা পরে যে কেউ লাগাইছে এরকম না। তবে কেবলটা খুবই পুরনো। আমি যদি একটু আপনাদেরকে ইনসুলেশনটা দেখাই, মানে ফাটা নাই স্পটের মতো, আবার কয়েক জায়গায় ফাটাও আছে। আমি একটু আপনাদেরকে দেখাতে চাই, যেমন এই জায়গায় এই জায়গায় একটু ফাটা আছে, এদিক দিয়ে কেবলটা দেখাও যায়। কাভার খুব বেশি মোটা না, ইনসুলেশনটা খুব বেশি মোটা না, কিন্তু ভিতরের তামাটা খুবই মোটা। এটা কমপক্ষে চল্লিশ আর এম কেবল হবে। এটা পাঁচশো এম্পিয়ারের কয়েলের মেশিনের সাথেও আপনারা একেবারে আরামসে ইউজ করতে পারবেন। কেবল ভুলেও গরম হবে না, চব্বিশ ঘন্টা টানা ওয়েল্ডিং করলেও। এই কেবলগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি। এগুলো হচ্ছে এগারোশো টাকা কেজি। এখান থেকে কেটেও আমরা বিক্রি করব না। এই নয় কেজি ছয়শো গ্রামের দাম এগারোশো টাকা কেজিতে যা আসে এটার দাম হচ্ছে তা। এখানে আরও বেশ কিছু হেভি কেবল আমাদের কাছে আছে, এগুলো একটু আপনাদেরকে দেখাতে চাই। যেমন একটু ছোট সাইজের কেবলের কয়েল আছে, এটা মাত্র দুই কেজি, দুই কেজির একটা কয়েল। সর্বোচ্চ হয়তোবা এখানে দশ বারো ফিট বা চোদ্দ ফিটের মতো কেবল হবে। এটা খুব সম্ভবত খুব সম্ভবত এটা টেন আর এম একটা কেবল হবে এবং এটা হচ্ছে ইয়ে কেবল, যে ফ্লেক্সিবল কেবল বলে, যে ফ্লেক্সিবল কেবল। এই ধরনের কেবল হচ্ছে আপনারা হেভি ওয়েল্ডিং মেশিনে লাগাতে পারবেন, অথবা আপনার যদি চাইনিজ ওয়েল্ডিং মেশিন থাকে, মানে দুইশো দেড়শো এম্পিয়ার একেবারে ছোট যে মেশিন, সেই মেশিনের সাথে এগুলো আপনারা এই আর্থিন কেবল হিসাবেও ইউজ করতে পারবেন, দুইটা একসাথে করে দিতে পারেন, বা সিঙ্গেলও হয়তো বা করা যাবে, কারণ টেন আর এম কম না, ছোট মেশিনের জন্য আর কি, বড় মেশিনে এগুলো হবে না। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন হচ্ছে নয়শো টাকা কেজি। আর এখানে আরেকটা কয়েল আমাদের কাছে আছে, এটার এটা হচ্ছে পঁচিশ ফিট লম্বা একটা কয়েল, আর এম হচ্ছে সিক্স আর এম এবং এটার ওজন আছে দুই কেজি নয়শো গ্রাম। সিক্স আর এম পঁচিশ ফিট দুই কেজি নয়শো গ্রাম। এটা হচ্ছে থ্রি ফেজ লাইন আপনারা ইউজ করতে পারবেন, মানে ফোর ফোরটি লাইন ইউজ করতে পারবেন। এটারও দাম সেম নয়শো টাকা কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমি যে প্রাইসগুলো বলতেছি, আপনারা এই প্রাইসগুলো অন্যান্য ভিডিওর সাথে একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আমি কম বলতেছি নাকি বেশি বলতেছি। আপনারা একটু বাজার যাচাই বাছাই করবেন, কারণ আমরা একেবারে প্রফেশনাল কেবল ব্যবসায়ী না। আমি হার্ডওয়্যারের মাল বিক্রি করি, সেই সুবাদে হয়তো টুকটাক কেবল রাখি এবং আমি এটা মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেবলের দোকানের চেয়ে আমাদের কাছে মানে কম দামে কেবল পাবেন। তো এটা হচ্ছে একটা ফোর কোর ফ্লেক্সিবল কেবল, দেখতে পাচ্ছেন দুইটা মাথা আমরা ছিলে রাখছি, এটা সাদা তামা। হ্যাঁ, এটা হচ্ছে সিক্স আর এম একটা কেবল, পাঁচ থেকে ছয় হাজার ওয়াট লোড আপনারা আরামসে এটাতে দিতে পারবেন।
আট কেজি
এই কয়েলটা হচ্ছে তিপ্পান্ন ফিট লম্বা আছে, এটার সাথে এই কানেক্টরটা ছিলই, এটা আপনারা প্রয়োজনে কেটে ফেলে দিতে পারবেন বা আমরাও রেখে দিতে পারবো, সমস্যা নাই। আর তিপ্পান্ন ফিটের ওজন হচ্ছে আট কেজি, এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করব। এই কেবলগুলো আমাদের কাছ থেকে আপনারা নয়শো টাকা কেজিতে নিতে পারবেন, four core four forty line use করতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে আমি জানিয়ে রাখি, দাম যেটা বলতেছি এটা একেবারে ফিক্সড, মানে কোনো বার্গেনিংয়ের সুযোগ নাই। এমন না যে আমি নয়শো চাইছি আপনারা আটশো বলতে পারবেন আর সাড়ে আটশো বলতে পারবেন, এরকম না। যেটা বলছি এটা চূড়ান্ত দাম। আপনারা অন্যান্য ভিডিও দেখবেন, আরও প্রয়োজনে দশটা বিশটা ভিডিও দেখে প্রাইস কম্পেয়ার করবেন যে বাহিরে six R M four core এই ধরনের কেবল কীরকম দামে বিক্রি হয়। তারপরে তারপরে যেটা আপনাদেরকে দেখাবো, এটাও সেম কেবলই, এটা এটাও ফোর কোর এবং এটার ওজন একটু বেশি মনে হয় আর লম্বায়ও একটু বেশি।
জি,
এটা লম্বায় উনষাট ফিট লম্বা আছে এবং ওজন আছে আট কেজি আটশো গ্রাম।
আট কেজি আটশো।
এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি অলওয়েজ, কেনাও কেজি বেচাও কেজি, কিন্তু আপনাদেরকে ফিটটা বলে দেই আপনাদের সুবিধার্থে জাস্ট। এটা ওই একই দাম। তারপরে এই কেবলটা অনেক লম্বা একটা কেবল, এটা প্রায় দুইশো ফিট প্লাস আছে। আমাদের একজ্যাক্ট মাপা নাই, কিন্তু ওজন হিসেবে দুইশো ফিটের বেশি আছে এটা। এটা হচ্ছে এগারো কেজি তিনশো গ্রাম ওজন। এই কেবলটা খুবই ফ্লেক্সিবল একটা কেবল, একবারে রাবার রাবারি টাইপের এবং খুব সফট। এটা আপনারা কি কাজে ইউজ করতে পারবেন আমি একটু বলতেছি। One point two R M, অর্থাৎ এটা আপনারা পনেরোশো ওয়াটের আশেপাশে বা দুই ঘোড়া মোটর টোটর চালাইলে চালাইতে পারবেন। এবং এটা একটা কেবল, এটার মাঝখানে কোনো জোড়া টোড়া নাই। এবং এটার উপরে যে ইনসুলেশন, এটা একেবারে খুবই সফট রাবারি টাইপের। ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিনের যেই পাওয়ার কেবল থাকে অনেকটা ওই রকম। আর এটার ইনসুলেশনটা খুবই উন্নত মানের ইনসুলেশন, ভিতরের যেটা আছে হলুদ ইনসুলেশন কেবলের উপরে, এটা বেশ উন্নত মানের। এবং কেবলের লংজিভিটি বাড়ানোর জন্য এই যে দুইটা ইনসুলেশন আবার পাশে দেওয়া। হঠাৎ দেখলে এটাকে ফোর কোর কেবল মনে হয়, বাট আসলে এটা টু কোর কেবল। আর এই দুইটা শুধুমাত্র কেবলের ইনসুলেশনের জন্য ব্যবহার করা হয়েছে, আর কিছু না। এই দুইটা আমরা এখান থেকে কেটেও ফেলতে পারতাম, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য লম্বা রাখছি আর কি। এই কেবলগুলো আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকা কেজিতে নিতে পারবেন। এটাও আমরা এই ধরনের কয়েলগুলো আমরা ভেঙে বিক্রি করি না সাধারণত। এটা যার হচ্ছে পুরোটাই লাগবে দুইশো ফিট প্লাস বা এগারো কেজি তিনশো গ্রাম পুরোটা লাগবে, তারা আমাদের কাছ থেকে প্রতি কেজি আটশো টাকা করে নিতে পারবেন। মানে এগারো কেজি তিনশো গ্রামের দাম আটশো টাকা করে যা হয় তা। এখানে একটা থ্রি কোর ক্যাবেল আমাদের কাছে আছে। এটা কি একটা পুরোটা?
একটা দুইশো আশি একটা নব্বই ফিটের কাপড় আছে।
এটা এটা দুইশো সত্তর আশি ফিটের একটা ক্যাবেল। এটা আপনারা থ্রি ফেস লাইন ইউজ করতে পারবেন। তবে কেবলটা খুব একটা মোটা না, এটাও ধরেন সর্বোচ্চ দুই ঘোড়া মোটর টোটর চালানোর জন্য ঠিক আছে। মানে পনেরোশো ওয়াট পর্যন্ত লোড আপনারা এটাতে দিতে পারবেন। দুইশো সত্তর আশি ফিট লম্বা। এই কেবলটা আমাদের কাছ থেকে আপনারা সাতশো টাকা কেজিতে নিতে পারবেন। কত কেজি আছে এটা?
একটা নয় কেজির কাছাকাছি,
নয় নয় কেজি বেশি হবে তার।
নয় কেজির বেশি আছে।
আচ্ছা, দুইশো নব্বই ফিট, দুইশো নব্বই ফিট ইয়ে। এটা ওজনটা ইয়া হয় নাই, মাপা হয় নাই, এটা সমস্যা নেই, আমি স্ক্রিনে লিখে দিব, আপনারা হয়তো অলরেডি দেখতে পাচ্ছেন এটা কয় কেজি, আমরা মেপে দিব, সমস্যা নাই। তারপরে এখানে একটা কেবল আমাদের কাছে আছে, এটা জাপানের মিৎসুবিশি কোম্পানির কেবল। এই কেবলটা একটু ইউনিক, কারণ এই ধরনের ভালো ব্র্যান্ডের নাম লেখা সহ কেবল আমরা খুবই কম পাই আসলে। এটা যদি আপনারা এখানে খেয়াল করেন, এটা ভিডিওতে বুঝতে পারবেন কিনা আমি জানি না, এখানে হালকা করে বোঝা যাচ্ছে মিৎসুবিশি জাপান লেখা, তারপর লেখা আছে পিভিসি, হ্যাঁ, তারপর ছয়শো থেকে এক হাজার ভোল্ট ইত্যাদি ইত্যাদি লেখা। আর এটার এটা হচ্ছে four point five R M এর একটা কেবল। আমি যদি তামাটা একটু আপনাদেরকে দেখাই, লাল তামা, দুইটা কোর ভিতরে, একটা হচ্ছে কালো একটা লাল। Four point five R M মানে চার থেকে সাড়ে চার হাজার ওয়াট আপনারা লোড এটাতে দিতে পারবেন।
এটা ওজন হচ্ছে চোদ্দ কেজি সাতশো গ্রাম এই পুরো কয়েলটার ওজন। এটাও আমরা ভেঙে বিক্রি করব না, যাদের পুরো কয়েলটা লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা সম্ভবত দুইশো ফিট প্লাস ইয়ে হইতে পারে, লম্বায় হইতে পারে। তারপরে এখানে আরো বেশ কিছু সার্ভিস কেবল আমাদের কাছে আছে। এটা হচ্ছে উম কত? এটা হচ্ছে টু আর এম এর একটা কেবল, লম্বায় একশো চব্বিশ ফিট আছে আর ওজনে আছে পাঁচ কেজি তিনশো বিশ গ্রাম, মানে পাঁচ কেজি তিনশো গ্রাম আছে ওজনে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকা কেজিতে নিতে পারবেন। এটা একটা জাপানিজ কেবল, টু কোর। এই যে আপনাদেরকে যদি এখানে দেখাই, এগুলো দুই হাজার ওয়াট একেবারে চোখ বন্ধ করেই আপনারা লোড দিতে পারবেন। আর লাল তামার চেয়ে সাদা তামা হচ্ছে বেশি লং লাস্টিং, ঝড় বৃষ্টিতেও ইউজ করা যায়। মানে লাল তামার সাদা তামার মধ্যে একটা বড় তফাৎ হলো, লাল তামাতে যদি একটু বেশি লোড দেন তাহলে তামা অতিরিক্ত গরম হয়ে ভিতরে ডিসকালার হয়ে যায়। আর এটা সহজে সাদা তামাতে হয় না, কারণ সাদা তামার উপরে তামা তো অ্যাকচুয়ালি সাদা হয় না, তামা লালই হয়। আপনারা যে এখানে খেয়াল করলে দেখতে পারবেন, কিন্তু এটার উপরে খুব পাতলা একটা সাদা আবরণ কোনো কিছুর, এটা সীসার বা কিসের আমি জানি না, হতে পারে। তো এই সাদা কেবলগুলা সাধারণত মানে জাপানিজরা ছাড়া আর কোনো দেশ বানায় না আমার জানা মতে। এই জন্য এই জাপানিজ কেবলগুলোকে খুব ভালো মানা হয় আর কি, যারা কেবলের ব্যবসায়ী আছে তারা বলে।
Two R
এখানে এই কয়েলটার ওজন হচ্ছে তিন কেজি নয়শো গ্রাম এবং এটা টু আর এম এর একটা কেবল, হুম তিন কেজি নয়শো গ্রাম ওজন। এটাও আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকা কেজিতে নিতে পারবেন। তারপরে এই কয়েলটার ওজন আছে আট কেজি, এটা দুইশো বাইশ ফিট লম্বা একটা কেবল, এটাও টু আর এম এর একটা কেবল।
two R.
হ্যাঁ, টু আর এম। একটু আপনাদেরকে এখানে দেখাতে চাই, এটার ইনসুলেশনটাও খুবই ভালো। ইয়েগুলো পিভিসি রাবার না, রাবার হইলে এটা অনেক সফট হয়। আমি একটু আগে আপনাদেরকে দেখাইছি একটা রাবারের কেবল, এগুলো পিভিসির, আর এই যে ভিতরে এরকম ইনসুলেশন দেওয়া থাকে, মানে খুবই ভালো মানের কেবল। তারপরে এখানে আরো বেশ কিছু কেবল আছে একটু কম দামের মধ্যে। হুম, এই কেবলটা আপনাদেরকে দেখাই। এটা ওয়ান আর এম এর একটা কেবল, চুয়ান্ন ফিট লম্বা আছে আর ওজন আছে এক কেজি নয়শো গ্রাম। এটা মাল্টিপ্লাগের জন্য ঠিক আছে, একটু ফ্লেক্সিবল টাইপের, তবে খুব বেশি হেভি মাল্টিপ্লাগ বানাইতে পারবেন না। দুই তিন হাজার ওয়াট লোড দেওয়ার মতো মাল্টিপ্লাগ এটা দিয়ে হবে না। নর্মালি মোবাইল টোবাইল চার্জ দেওয়া বা এক হাজার ওয়াটের ভিতরের যে ইউজগুলো আছে এই ধরনের ইউজ আপনারা করতে পারবেন। এই কেবলটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এরকম আরেকটা এখানে আছে, এইটাও ওয়ান আর এম, এটা ছত্রিশ ফিট লম্বা, এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম এটার ওজন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা কেজি। তারপরে এখানে একটা আছে ওয়ান আর এম, এটা তিন কেজি তিনশো গ্রাম ওজন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এবং এটা one point three R M, one point three R M এর একটা কেবল। এটা আশি ফিট লম্বা আছে এই কয়েলটা। এই কয়েলটার ওজন হচ্ছে দুই কেজি আটশো গ্রাম। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা একটা ফ্লেক্সিবল কেবল, এটাও মাল্টি প্লাগ বানানোর জন্য খুব সুইটেবল একটা কেবল। অন্য আরও অনেক কাজে আপনারা ইউজ করতে পারবেন, বাট নর্মাল যে যেই কেবলগুলো একেবারে ইয়ে হয়, একটু রাবারি টাইপের হয় বা ফ্লেক্সিবল হয়, এগুলো আমরা মাল্টি প্লাগ প্লাগ বানানোর জন্য সাজেস্ট করি আর কি। বাট কেবলের তো শত শত রকমের ইউজ আছে। এই কেবলটা লম্বা একচল্লিশ ফিট, ওজন হচ্ছে এক কেজি নয়শো গ্রাম। এটার আর এমটা বলতে পারবো না, কারণ অনেক চিকন চিকন তামা, এই জন্য আর এমটা আমরা মাপতে পারি নাই। তবে ধরেন ওয়ান ওয়ান আর এম এর আশেপাশে হবে আর কি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা আটশো পঞ্চাশ টাকা কেজি। এরকম দুই কয়েল আমাদের কাছে আছে। এই যে এটা, এটা কত ফিট? এটা একচল্লিশ ফিট এবং এটা সাঁইত্রিশ ফিট, দুইটা একই কেবল, একই।
এটা একচল্লিশ।
আর এই কেবল দুইটা জাপানি, আমি দেখাইতে ভুলে গেছি ওদের। এই যে জাপানের ফুজি কোম্পানির ফুজি ডেনসেন, দেখছেন, জাপানের ফুজি কোম্পানির কেবল। আর দেখি আগেরটা একচল্লিশ ফিট ছিল, এটা সাঁইত্রিশ ফিট, ওজন হচ্ছে এক কেজি সাতশো গ্রাম, দাম সেম আটশো পঞ্চাশ টাকা কেজি। আর এইখানে আরেকটা কেবল আছে, এটাও বেশ লম্বা, একশো তিপ্পান্ন ফিট লম্বায় আছে, ওজন হচ্ছে পাঁচ কেজি দুইশো গ্রাম। এটা ওয়ান পয়েন্ট সেভেন আর এম একটা কেবল, টু কোরের। এটাও আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকায় নিতে পারবেন। দুইটা কালো কোর, তবে দুইটাতেই নাম্বার দেওয়া থাকে এক এবং দুই, অর্থাৎ অপর মাথায় আপনারা দেখলেও বুঝতে পারবেন যে এক কোনটা দুই কোনটা। এটা বাঙালিরা তো আসলে শুধু কালার খোঁজে, সাদা এবং কালো, কিন্তু বিদেশি ম্যাক্সিমাম কেবলের নাম্বার দেওয়া থাকে, কালার একই কালারের থাকে, কোর যদি দশটাও হয় তারপরেও। তারপর আপনারা এই কেবলটা দেখতে পারেন, ওয়ান পয়েন্ট সেভেন আর এম এর একটা কেবল। এই পুরো কয়েলটার ওজন হচ্ছে সাত কেজি তিনশো গ্রাম, এটা লম্বায় একশো চল্লিশ ফিটের মতো আছে। এই কেবলটাও খুবই ফ্লেক্সিবল একটা কেবল। এরকম আরেকটা কেবল আপনাদেরকে একটু আগেই আমরা দেখাইছি, ওইটা তো এরকম, এটার এখানে গেটিস বলে আর কি, গেটিসওয়ালা কেবল। এটা অ্যাকচুয়ালি ভালো ইনসুলেশনের জন্য দেওয়া হয়। আর মূল তামার উপরে হচ্ছে, এটা জাপানিজ কেবল, মূল তামার উপরে হচ্ছে এক ধরনের হলুদ কালারের ইনসুলেশন দেওয়া। এগুলো যারা ইউজ করেন অলরেডি তারা জানেন যে জাহাজের কেবল আসলে যথেষ্ট ভালো মানের হয়। এখানে আর অনেকগুলো ব্যাপার আছে, আমি আপনাদেরকে একটু মাথায় দিয়ে দিই। আপনারা হয়তো অনেকেই বলবেন যে তামা তো তামা তামাই, কেবল তো কেবলই, এখানে মার্কেটের কেবল খারাপ আর জাহাজের কেবল ভালো, এরকম কি ব্যাপার? অনেকগুলো ছোটোখাটো ব্যাপার আছে। এক নম্বরে হচ্ছে আপনার তামার কোয়ালিটি, এই যে কপারের কোয়ালিটি আছে। বাংলাদেশে যে লোকাল কেবলগুলো তৈরি হয় ওগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার বা তামা দেয় না, সাথে আরও কি কি মিক্স দিয়ে মানে এটারে ডুপ্লিকেট করে আর কি। তারপরে ইনসুলেশন, ভিতরের ইনসুলেশন আছে, বাইরের ইনসুলেশন আছে।
আপনারা মানে দাঁতে ছিললেই বুঝতে পারবেন জাহাজের তার একরকম আর মার্কেটের তার রীতিমতো টান দিয়ে নখে ছিলে ফেলা যায় এরকম অবস্থা। তো এটা আমাদের কাছ থেকে আটশো টাকা কেজিতে আপনারা নিতে পারবেন, one point seven R M. এরপরে এইখানে আরেকটা কেবল আছে, এটা one point seven R M, আটান্ন ফিট লম্বা। এটা হচ্ছে দুই কেজি তিনশো গ্রাম আছে। এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এটা আবার এটা টু কোর না, এটা একটু দেখাই। এটা একটা ফোর কোর কেবল, মানে থ্রি ফেস লাইনেও আপনারা ছোটোখাটো এক দুই গোড়া মোটর চালানোর কাজে এই কেবলটা ইউজ করতে পারবেন, ফোর কোর। আর টু কোর কেবল তো আমি আজকে মানে অনেকগুলাই দেখাইলাম। এটাও একটা two core cable, one point five R M. এটা লম্বা আছে তিরানব্বই ফিট এবং ওজন আছে তিন কেজি তিনশো গ্রাম। এটা আটশো টাকা কেজি। যেমনটা বলছিলাম, এই যে দুই লেখা, এবং এটাতে যদি আপনারা খেয়াল করে দেখেন এক লেখা, এক এবং দুই দুইটা কোর এখানে থাকে, এবং এগুলো জাপানিজ সাদা তামা, আটশো টাকা কেজি। এবং এটা একশো বারো ফিটের একটা coil, one point five R M, ওজন আছে বরাবর চার কেজি। এটাও সেম প্রাইস, আটশো টাকা কেজিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিও থেকে যে কোনো কেবল আপনাদের পছন্দ হলে একটু কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আর দাম যা বলছে ওটা একদম চূড়ান্ত দাম, দাম দর করার কোনো অপশন রাখলাম না এই ভিডিওতে। আপনারা জাস্ট যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে দাম নিজের হিসাব করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।